এখানে আমরা করছি Nail experiment। তো এই দেখো, এবার আমাদের বোনের প্রচেষ্টা, আমরা দু বোন মিলে এখানে চেষ্টা করছি। আদৌ কি এটা হবে কি হবে না জানি না। এই বাটিটার মধ্যে অনেকগুলো জল নিয়ে এর মধ্যে আমরা এই সবগুলো nail polish one drop one drop করে দিচ্ছি। তো জানি না কতটুকু সাকসেস হবে, বাট আমরা তো ট্রাই করছি। তো জানি না। দে, কোথায় গেলি? দে না, কি আনছিস? দে নেল পালিশ। তো এবার এতগুলো নেল পালিশ নিয়ে আমরা বসেছি, তাও মনে হচ্ছে আমাদের কম। তো এবার বোন আরো উপর থেকে বের করেছে, এখান থেকে এই যে বেরিয়ে এলো। এইটাও এবার আমরা এখানে আরো দেব, দিয়ে দেখব কি হয়। অবশেষে আদৌ কি আমাদের এই এক্সপেরিমেন্টটা সাকসেসফুল হবে কি হবে না আমি জানি না, দেখা যাক কতটুকু কি হয়। তবে আমাদের দীর্ঘ যতক্ষণ অবধি না হয় এই প্রচেষ্টাটা চলবে। এ উল্টো পাল্টা করে দিয়েছি ভগবান! এই যে ও একটু উল্টো পাল্টা করে দিয়েছে, মানে মিডিলে না দিয়ে দিয়ে দিয়েছে সাইডে।
সাইডে পড়ে গেছে এটা। এরকম হাত সুবা দে, হাত সুবা দে।
যাই হোক, তাও আমরা ট্রাই করবো। দিতে থাক, আরো দে, আরো দে, তাড়াতাড়ি দিতে থাক।
বিসমিং না না, বিসমিং কই, বিসমিং কই, বিসমিং কই?
কেন
বিসমিং দিয়া এরপর না হাত সুবা দিতে হইব। বিসমিং কই?
বিসলিং কোথায় আছে তোর?
দে আমি হাত সুবা দিই।
আচ্ছা এখন নয়, দাঁড়া না, আরেকটু দে না।
দাঁড়া, না না, নষ্ট করে দেবো।
আরে আরো দে না, কটা দে, এখন নয়, দে, এটাকে আর্ট করতে হবে তো। এইখানে এটা ওয়ান ড্রপ, তাড়াতাড়ি কর, দে।
এটা দিয়ে দেবো, ছুটে দেবো গা।
দাঁড়া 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 দাঁড়া, এখানে একটু করি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, এইভাবে, এই
আগে আমার নীল প্যান্টটা উড়াই না, নীল প্যান্টটা উড়াস না আমার। এটা শুকাই গেছে, এটা উঠে, এটা লোক লোক করতে লাগে, দিস না, দিস না। সুবা দে, সুবা দে, সুবা দে।
ও গড, এটা হয়নি।
এ, সুবা দে। সুবা দে।
ও মাই গড, আমাদের এক্সপেরিমেন্ট কি আদৌ কি সাকসেসফুল হবে? I don't know. তো আমাদের প্রচেষ্টা চলছে, দেখা যাক কতটুকু সাকসেস হয়।
চুপ, লড়িস না, লড়িস না।
আজকে আমাদের নেইল আর্ট এইভাবে করতেই হবে।
দিদি খুলে লাইছে, তাই লগ লগ দিতে লাগে।
অ্যাকচুয়ালি আমাদের এটা ওয়ান ড্রপ ওয়ান ড্রপ করে দিতে দিতে প্রচণ্ড লেট হয়ে গেছে। তো একবার হয়নি তো কি হলো, নেক্সট টাইম আমরা আবার ট্রাই করবো।
ফুটে গেছে গা।
এটা তো হয় না, না ওর নিলে আগে থেকে নেল পালিশ, সেই জন্য হয়নি। রিমুভ কর, রিমুভ কর,
ও মাই, ও মাই গড, কি সুন্দর একটা কালার এসেছে।
এটা হয়নি, আমরা আবার ট্রাই করবো। এটা রিমুভ কর না, রিমুভার দিয়ে রিমুভ কর, এনে এটা ক্লিন কর।
মিষ্টি বাইরে বাইরে বলি কাবা খাবার আইবার লিগা।
তো আমরা তিন বোন মিলে অনেকক্ষণ ট্রাই করলাম, কিন্তু এটা এত ভালো করে সাকসেসফুল হয়নি। জানি না, তোমরা হয়তো বা ট্রাই করতে পারো, করে দেখতে পারো হয় কি হয় না। তো আমরা তো করলাম, তেমন ভালো হয়নি, বাট নেক্সট ডে অবশ্যই আবার করব, করে দেখব। আর হ্যাঁ, যদি হয় তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কিন্তু এবার তো হয়নি। হয়তো বা আরেকটু ভালো নেল পেন্ট বা ব্র্যান্ডেড নিলে হতেও পারে, বাট কিন্তু এক্সপেরিমেন্টটা করে বেশ ভালো লাগলো। আমরা কিন্তু এই জিনিসটা করে বেশ এনজয় করেছি, তিন বোন মিলে খুব মজা করেছি। তো যাই হোক, কিন্তু আমাদেরটা কিন্তু দুর্ভাগ্যবশত সাকসেসফুল হয়নি। আর হ্যাঁ, নেক্সট ডে অবশ্যই আবার আমরা ট্রাই করব, করে দেখব হয় কি হয় না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.